আমরা সল্টলেকের দিকে নজর রাখবো। সল্টলেকে এই মুহূর্তে সেখানেও ঠিক একই অভিযোগ, আর সেই অভিযোগে অর্থাৎ একশো দিনের টাকা নয় ছয় করা হয়েছে, এই দুর্নীতির অভিযোগে ইডি তল্লাশি চালাচ্ছে। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, বিস্তারিত জানাচ্ছেন। নান্টু, কার বাড়িতে এই তল্লাশি চালানো হচ্ছে, কতক্ষণ হলো, কি আপডেট?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু সল্টলেকের ইয়ে ব্লকে যে বিদ্যাসাগর নিকেতন আবাসন, সেই আবাসনে কিন্তু ইডি আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তারা কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। এবং এই বিদ্যাসাগর নিকেতন আবাসনে যে এস কে পান নামে এক ব্যক্তি, যিনি আমরা ইডি সূত্রে জানতে পারছি যিনি প্রাক্তন বিধায়ক, প্রাক্তন বিডিও, তার বাড়িতেই কিন্তু এই মুহূর্তে তল্লাশি চলছে। একশো দিনের প্রকল্পের যে কাজের টাকার যে দুর্নীতি, সেই দুর্নীতির অভিযোগেই কিন্তু আজকে ইডি তল্লাশি চালাচ্ছে। এবং যেহেতু তিনি প্রাক্তন বিডিও ছিলেন, সেই সময় সেই সময় যে দুর্নীতি হয়েছে, বহু ভুয়ো অ্যাকাউন্ট খুলে সেখানে এই টাকা কিন্তু নয়ছয় করা হয়েছে, সেই অভিযোগে কিন্তু ইডি তদন্ত শুরু করেছে। এবং সেই তদন্তের পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে এই সরি এই এস কে পান তার বাড়িতে, যে প্রাক্তন বিডিও, তার বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। এই মুহূর্তে ইডি আধিকারিকরা ভেতরে রয়েছেন, তারা তল্লাশি তল্লাশি চালাচ্ছেন। তার পাশাপাশি বাড়ির যারা সদস্য তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি যে এই এস কে পান তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই যে বিপুল পরিমাণ কোটি কোটি টাকা যে নয়ছয় হয়েছে সেই সম্পর্কে তিনি কি জানেন, এবং যে ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে সেখানে টাকা লেনদেন করা হয়েছে সেই সম্পর্কিত তথ্য তারা জানার চেষ্টা করছেন। এবং এই যে অ্যাকাউন্টগুলো খোলা হয়েছিল, কাদের কথায় খোলা হয়েছিল, কেন খোলা হয়েছিল, সেই সব বিষয়গুলো কিন্তু জানার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা, এমনটাই ইডি সূত্রে খবর। এবং সেই কারণেই কিন্তু আজকে সকাল থেকে এই সল্টলেকের বিদ্যাসাগর নিকেতনের যে এস কে পান, যে প্রাক্তন বিডিও, তার বাড়িতে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন, তার পাশাপাশি জিজ্ঞাসাবাদও করা হচ্ছে।
ধন্যবাদ নান্টু হাজরা আমাদের প্রতিনিধি জানালেন এখনো পর্যন্ত তল্লাশি চলছে প্রাক্তন বিডিও এস কে পান তার বাড়িতে। shamik bhattacharya বিজেপির রাজ্য মুখপাত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। শমীকবাবু, কি বলবেন, একশো দিনের কাজের যে দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগে এবার ইডি প্রথমবার তদন্তে নামলো, ছ জায়গায় তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা।
সরকার পরিচালনের যে পদ্ধতি তৃণমূল সরকার গ্রহণ করেছে, তাতে তারা এমন কোনো দপ্তরের সন্ধান দিতে পারবেন না, এমন কোনো প্রকল্পকে সামনে নিয়ে আসতে পারবেন না যে প্রকল্পের মধ্যে স্বচ্ছতা আছে, যেখানে দুর্নীতি হয়নি, যেখানে সাধারণ দরিদ্র মানুষ প্রতারিত হয়নি বা সেখানকার টাকা অন্য জায়গায় সাইফন অফ করে নিয়ে যাওয়া হয়নি। তো স্বাভাবিকভাবেই একশো দিনের কাজ সম্পূর্ণ দুর্নীতিতে ভরা। ভুয়ো জব কার্ড তো অনেক দূরের কথা, বিভিন্ন জায়গায় শুধুমাত্র কিছু সংখ্যাতত্ত্বের জাগলারি করে একটা বিশাল সংখ্যা দেখানো হচ্ছে। বলানো হচ্ছে যে সারা দেশে সবচেয়ে বেশি একশো দিনের কাজ পশ্চিমবঙ্গে হয়।
একশো দিনের কাজে সর্বোচ্চ রেকর্ড পুরস্কার পাচ্ছে। পুরস্কার কিসের ভিত্তিতে? কেন্দ্রকে রাজ্যের দেওয়া তথ্যের ভিত্তিতে। তো আজকে একশো দিনের কাজে দুর্নীতি হয়েছে সেটা কোর্ট স্বীকার করে, কোর্টে স্বীকার করেছে রাজ্য সরকার। কিন্তু যারা দুর্নীতি করে মানুষের টাকাটা লুট করলো, সেই টাকাটা উদ্ধার করবার দায়িত্ব তো রাজ্য সরকারকে নিতে হবে, সংশ্লিষ্ট প্রশাসনকে নিতে হবে। তারা সেটা নেবেন না। এই দুর্নীতির তদন্ত হচ্ছে, সেখানে ইডি রেড করছে এবং এটা স্বাভাবিক ব্যাপার, রেড হবে। এখন প্রশ্ন হলো যে কত জায়গায় রেড আর হবে? পুরো ব্যবস্থাটা তৈরি যা তৈরি করে দিয়েছে সেটাকে যদি দুর্নীতিমুক্ত করতে হয়, প্রকৃত অপরাধী কিংবা যদি টাকার সন্ধান পেতে হয়, তাহলে সবচেয়ে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সরকারটাকে সরাতে হবে। তাহলে এত অফিসার পাওয়া যাবে না, এত লোক কোথায়? এত লোক তো নেই যে তারা প্রতিনিয়ত তদন্ত করবে, তদন্ত করে তার খতিয়ান দেবে, প্রত্যেক দিন কোর্টের সামনে অ্যাপিয়ার করবে। এত অফিসার নেই, আর এত দুর্নীতি এখানে আছে, এত ডিপার্টমেন্টে আছে, যেটা কহতব্য নয়। আজকে একশো দিনের কাজও সেই অবস্থা। এই দেখুন আজকের রেডে কি বেরিয়ে আসে। কারণ ইডির বিরুদ্ধে যতই আপনি প্রতিহিংসার অভিযোগ নিয়ে আসুন না কেন, যতই সব ভাষণ আর ধর্ণা চলুক না কেন, যেটা হচ্ছে সেটা আদালতের নির্দেশে হচ্ছে, আদালতের নজরদারিতে হচ্ছে, এবং তদন্ত চলার সঙ্গে সঙ্গেই খালি হাতে কোনো জায়গা থেকেই আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা ফিরে আসছে না। যে লুঠের মাল আছে তার একটা দৃশ্যমানতা আছে, সে সম্পত্তির হিসাবে আছে, সেটা টাকার অঙ্কে আছে, ব্যাংক অ্যাকাউন্টের অঙ্কে আছে, সোনার অঙ্কে আছে, এবং সর্বোপরি এখন তো হয়েছে ফরেক্স কোম্পানিকে দিয়ে বিদেশে সরিয়ে দেওয়ার অঙ্কে আছে আছে।
ধন্যবাদ শমীকবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।